উন্নয়নের কথা বাদ দেন, বর্তমান সরকার কিন্তু অনেক উন্নয়ন প্রজেক্ট কিন্তু তারা বাতিল করে দিয়েছে, অপ্রয়োজনীয় বলে বাতিল করেছে। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে যে অর্থ বছরের প্রথম ছয় মাসে
আমরা আগের সরকারের আমলে যেটা দেখেছি যে সরকারের রাজস্ব আয় বাড়ানোর জন্য সহজ পথ বেছে নেওয়া হতো, ভ্যাট বাড়ানো। সরকার, এই সরকারও কিন্তু আমরা দেখলাম যে বেশ কিছু পণ্য এবং সেবায় সরকার ভ্যাট বাড়িয়ে দিয়েছে। সাধারণ জনগণের বা গরিব মানুষের কথা কিন্তু সরকার মাথার মধ্যে রেখেছে কিনা, এবং আমরা দেখছি শিল্পে গ্যাস সরবরাহের ক্ষেত্রে সে বাড়ানোর পরিকল্পনাও করা হচ্ছে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার যারা জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার কথা, এমনিতেই বাজারে মানুষের নাভিশ্বাস, মূল্যস্ফীতি আছে, বাজার অনেক দাম বেশি, এই সময় এসে এইরকম সিদ্ধান্ত সরকার কি না নিলেই কি মানে নিতেই হলো কেন?
দেখুন, ওই যে fiscal crisis of the state বলে একটা কথা আছে, অর্থাৎ সরকারের রাজস্ব সংকট। এবং বাংলাদেশে রাজস্ব আয় নিয়েও কিন্তু বড় প্রশ্ন আছে। বাংলাদেশে ট্যাক্স জিডিপি রেশিও যেটা, অর্থাৎ করের সঙ্গে জিডিপির যে হার, যে অনুপাত, সেই অনুপাত কিন্তু একেবারে অসন্তোষজনক, মোটেও সন্তোষজনক নয়। এটা কখনোই শতকরা নয় ভাগ সাড়ে নয় ভাগের বেশি হয় নাই। অথচ নেপালের মতো দেশও কিন্তু এর চাইতে অনেক বেশি হারে তারা রাজস্ব আয় করে। এবং এটা নিয়ে বিভিন্ন সময় অর্থনীতিবিদরা কথা বলেছেন, সরকারও কথা বলেছে যে আমাদেরকে রাজস্ব আয়ের সূত্রগুলো বাড়াতে হবে। এবং রাজস্ব আয় যদি আপনি বাড়াতে পারেন, তাতে যে শুধু প্রশাসনিক ব্যয়ই আপনি নির্বাহ করবেন তা নয়, এই অর্থের একটা অংশ আপনি উন্নয়নমূলক কাজের জন্য বিনিয়োগ করতে পারবেন। কিন্তু রাজস্ব আয় যদি না বাড়ে, তাইলে কিন্তু আপনাকে অন্য কিছুর উপর নির্ভর করতে হবে। আপনারা জানেন যে গত সরকার আপনার প্রচুর ঋণ করেছে এবং এই ঋণটা দেশীয় সূত্র থেকেও করেছে, বিদেশি সূত্র থেকেও করেছে। এবং প্রত্যেক বাজেটে দেখা যায় যে ঋণের পরিমাণ দিনের পর দিন, বছরের পর বছর বাড়ছে। এবং এই বাড়তি ঋণ গ্রহণের ফলে যেটা হচ্ছে, সেই ঋণটা তো পরিশোধ করতে হয়। আপনি আপনার জনগণের কাছ থেকে, ব্যাংক ব্যবস্থার কাছ থেকে যে ঋণটা নিলেন, সেটা কিন্তু সুদে আসলে আপনাকে পরিশোধ করতে হবে। এর ফলে দেখা যাচ্ছে যে বাজেটের একটা বিরাট অঙ্ক এই ঋণ পরিশোধে চলে যায়। তার সঙ্গে বিগত দিনগুলোতে বিশেষ করে এই জুলাই আগস্টের যে অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী যেটা এক ধরনের অস্থিতিশীলতা, এইরকম একটা পরিবেশে রাজস্ব আদায় বলেন বা অন্য কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ড বলেন, সেই অর্থনৈতিক কর্মকাণ্ডে কিন্তু একটা মন্দা চলে আসছে। আপনার এর আগের অর্থ বছরে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছিল পাঁচ শতাংশ। এবার বিশ্ব ব্যাংক বলছে মানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনার প্রবৃদ্ধিটা হবে মাত্র চার দশমিক এক শতাংশ। তার মানে হচ্ছে আমরা এনাফ প্রডিউস করছি না, এবং এনাফ প্রডিউস করছি না বলে এনাফ এমপ্লয়মেন্ট হচ্ছে না, আর এনাফ এমপ্লয়মেন্ট হচ্ছে না বলে মানুষের হাতে আয় আসছে না, আয় আসছে না বলে আপনার মানুষের যে ক্রয় ক্ষমতা সেটা সংকুচিত হচ্ছে, এবং এই সংকুচিত মানে যে মানে আপনার আয়ের অবস্থা, এই এটার ফলে কিন্তু মানুষ খুব কষ্টে আছে, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক জনগোষ্ঠী, তাদের মধ্যে যারা কিছুটা দারিদ্র্যসীমার উপরে আছে এবং কিছুটা দারিদ্র্যসীমার নিচে আছে, তারা সবাই কিন্তু সাফার করছে। শুধুমাত্র কিছুটা মানে বেশ আরামে আছে যাদের অনেক অনেক অর্থ, যাদের ব্যাংক ব্যালেন্স বিরাট এবং যারা আরামায়েশের মধ্যে দিন কাটায় এবং অনেকটা তারা অনার্জিত আয় ভোগ করে। শেখ হাসিনার আমলেই পরিসংখ্যান, এসসিপিডির পরিসংখ্যানে দেখা গেছে যে নিচের দশ শতাংশ মানুষ, দরিদ্র দশ শতাংশ মানুষের সঙ্গে ধনী দশ শতাংশ মানুষের আয় একশো একুশ গুণ। তো এটা একটা বিরাট বৈষম্য, এবং বৈষম্য পরিমাপ করার জন্য যে সূচক ব্যবহার করা হয় সেই জিনি কোএফিসিয়েন্ট বলে এটাকে, সেই জিনি কোএফিসিয়েন্ট কিন্তু বাংলাদেশে দশমিক চার নয় বা দশমিক পাঁচের কাছে চলে গেছে। সরকার যে কোনো কারণেই হোক এটাকে দশমিক পাঁচ বলতে চায় না, তার নিজস্ব কারণ আছে, কারণ এটা হলো একটা বিপদসীমা বৈষম্যের ক্ষেত্রে। তো এই বিপদসীমা তারা দেখাতে চায় না, কিন্তু বিপদসীমার মধ্যেই কিন্তু আমরা আছি বা বিপদসীমা আমরা অতিক্রম করে চলে গেছি। তো এই অবস্থাতে আমি যেটা বললাম যে সরকারের আয় সেটা খুবই কম। এখন দৈনন্দিন প্রশাসন চালানোর জন্য তো কিছু খরচের ব্যাপার আছে, উন্নয়নের কথা বাদ দেন, বর্তমান সরকার কিন্তু অনেক উন্নয়ন প্রজেক্ট কিন্তু তারা বাতিল করে দিয়েছে, অপ্রয়োজনীয় বলে বাতিল করেছে। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে যে অর্থ বছরের প্রথম ছয় মাসে আপনার A D P implementation, annual development plan implementation বাস্তবায়ন মাত্র আঠারো শতাংশ। তার মানে প্রথম ছয় মাসে যেখানে আইডিয়াল ছিল, আদর্শ ছিল পঞ্চাশ শতাংশ আপনি করবেন, পরের ছয় মাসে পঞ্চাশ শতাংশ করবেন, বা প্রথম দিকে না হয় আপনি তিরিশ চল্লিশ শতাংশ করলেন, পরের দিকে একটু জিনিসটাকে গিয়ার আপ করে আপনি চল্লিশ মানে ষাট শতাংশ করলেন, কিন্তু এর ধারে কাছেও কিন্তু আমরা নাই। এই দিকে সরকারের অর্থ মানে আয়ের উৎস মানে আয়ের একটা মানে বাড়ানোর একটা প্রয়োজন সরকার তাগিদ অনুভব করেছে, এবং সেই তাগিদকে পূরণ করতে গিয়ে খুব সহজ পথ অবলম্বন করেছে সরকার। সেই সহজ পথটা হচ্ছে আপনার পরোক্ষ কর বাড়িয়ে দেওয়া, বিশেষ করে ভ্যাট ট্যাক্স ইত্যাদি বাড়িয়ে দেওয়া। ওষুধ থেকে শুরু করে এমন কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস নাই যার উপর এটা বাড়ানোর একটা উদ্যোগ আমরা লক্ষ্য করেছি। এবং বলা হয় যে আইএমএফ এর একটা শর্ত ছিল, তারা যে আমাদেরকে ঋণ দিয়েছে সেই ঋণের একটা শর্ত ছিল যে আমাদেরকে রাজস্ব আয় বাড়াতে হবে, কিন্তু রাজস্ব আয় কিভাবে বাড়াবো সেটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না।